ম্যাজিক মাসালা এই 4 প্যাকেট লুডুস দিয়ে কিভাবে আজকে রেসিপি তৈরি করে শেষ পর্যন্ত দেখুন। নিয়ে নিলাম 4 প্যাকেট লুডুস, সাথে নিয়ে নিলাম মুরগির গোস্ত। এগুলোকে কুচি কুচি করা হয়েছে। এবার দিয়ে দেওয়া হবে আলু এবং গাজর, এগুলোকে আবার কুচি কুচি করে নেওয়া হলো। রেসিপিটা অনেক সুন্দর হতে চলেছে। নিয়ে নিলাম পেঁয়াজ এবং মরিচ কুচি, আর আগের যে গাজর আলু কুচি করে রাখা ছিল সেগুলোকে সিদ্ধ বসিয়ে দেওয়া হলো। এদিকে নেওয়া হলো মুরগির আন্ডা আর 4 প্যাকেট লুডুর সাথে। ভাইরে ভাই, আজকে খাবো লুডু। 4 প্যাকেট লুডুসকে খুলে সিদ্ধ বসিয়ে দেওয়া হলো। এদিকে কিন্তু গাজর আর আলু পানি সিদ্ধ হয়ে যাচ্ছে। আসলে লুডুস তৈরি করার আয়োজনে যদি মশলার ধামাকা বেশি পরিমাণে না থাকে তাহলে কি লুডুস খাওয়া জমে? একটি কড়াইতে তেল দেওয়ার পরে পেঁয়াজ আর মরিচ কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেওয়া হলো লবণ, তারপরে দিয়ে দেওয়া হলো একটু হলুদ। আর মরিচের গুঁড়া না দিলে কি চলে, একটু ঝাল ঝাল না হলে চলে। তারপরে দিয়ে দেওয়া হলো মাংস। বাকি ছিল আলু এবং গাজর, সেগুলোকে দিয়ে ভালো করে নেড়ে আবার ঢেকে দেওয়া হলো। আচ্ছা, লুডুস কার কার পছন্দ অবশ্যই আমাকে জানাবেন। আর এটা কিন্তু আমাদের সিক্রেট মশলা, এটা কিন্তু লুডুসের টেস্ট আরো বাড়িয়ে দেয়। এটার উপরে দিয়ে ভেঙে দিলাম আরেকটি ডিম। একটা ডিম লুডুসের উপরে ভেঙে দেওয়ার পরে যদি উপরে ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে ব্যাপারটা কিরকম হবে বলুন তো? আর গাইস, এটা হচ্ছে আমাদের লুডুসের ফাইনাল লুক। দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।